ধান কাটার হারভেস্টার কিংবা চায়না কোনো মেশিন কিনতে গেলে যেখানে 10 লক্ষ টাকার প্রয়োজন হয়, সেখানে 30,000 টাকা খরচ করে বানিয়ে ফেলেছেন এক নতুন আবিষ্কৃত মেশিন, যেটা দিয়ে ঘন্টা প্রতি 10 থেকে 12 কাঠা জমি অনায়াসে কাটা যায়। এমন মেশিন আবিষ্কার করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার সাকুয়া ইউনিয়নের কাদির মিয়া। তার নিজের মেধা এবং বুদ্ধিতে এমন মেশিন আবিষ্কার করেছেন। নিজের পাওয়ার টিলারকে এমনভাবে সাজিয়ে ধান কাটার মেশিন বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন এলাকাবাসীর প্রতি। এবং প্রতিদিনই প্রায় 20 থেকে 40 কাঠা জমি অনায়াসেই কাটতে পারে সে। নিজের বুদ্ধিতে এমন আবিষ্কৃত জিনিস এখন সবার সামনে। আপনার নিজের বুদ্ধি থাকলেও আপনি এমন কাজ করতে পারবেন। যদিও সে বিজ্ঞানী না, তারপরেও তার এমন আবিষ্কার রীতিমতো হইচই ফেলে দিয়েছে আশেপাশের মানুষগুলোকে। অনায়াসেই যেভাবে ধান কাটে এই মেশিন, এটা আসলে চায়নার থেকে কম না। নিজের মেধা এবং বুদ্ধি খরচ করে এমন মেশিন আবিষ্কার করে তাক লাগানো মানুষ সচরাচর দেখা যায় না। আর এমন আবিষ্কৃত জিনিস আমাদের এলাকাতে নেই। সচরাচর বাংলাদেশে অনেক মানুষের বুদ্ধিতে অনেক কিছু আবিষ্কার হয়, কিন্তু সেগুলো সরকারের নজরে পড়ে না। এমন আবিষ্কার করে এখন রীতিমতো সে ভাইরাল। এমনভাবে মেশিন চালায় যে মনে হয় এটা চায়না কোনো নতুন মেশিন, কিন্তু না, নিজের পাওয়ার টিলারকে এমনভাবে সাজিয়ে তিনি বানিয়েছেন ধান কাটার মেশিন, যেটা দিয়ে অনায়াসে আপনি আপনার জমি কাটতে পারবেন। কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই আপনার জমি সুন্দর মতো এই মেশিন কাটতে পারে। এই মেশিনের উপকারিতা হলো এটি প্রায় ঘন্টায় 4 থেকে 5 কাঠা জমি কাটতে পারে এবং খুব সুন্দরভাবে বিছিয়ে যায়, যেটা দেখলে আপনার মনে হবে এটা চায়না কোনো মেশিন। আপনার মাথায় যখন নতুন কিছু আসবে, নতুন কিছু আবিষ্কারের নেশায় যখন আপনি মত্ত থাকবেন, তখন দেখবেন আপনি সেটা করা না পর্যন্ত আপনার শান্তি লাগছে না। আর কাদির মিয়া সেটাই করে দেখিয়েছেন। নিজের পাওয়ার টিলারকে বানিয়েছেন উন্নত প্রযুক্তির এক মেশিন, যেটা দিয়ে অনায়াসে সে ধান কাটতে পারে। কর্মসংস্থান কিভাবে করতে হয় সেটা কাদির মিয়াকে না দেখলে বোঝা যাবে না। আপনার মাথায় যদি নতুন কিছু থাকে সেটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। অবশ্যই আপনার আশেপাশে নতুন কিছু উদ্ভাবন হলে সেটা আমাদের কমেন্টে জানাবেন, আমরা সেটা নিয়ে প্রতিবেদন তৈরি করব। ভালো থাকুক কাদির মিয়া।
মাথায় এত বুদ্ধি, পুরাতন কিছু দিয়ে নতুন কিছু করার তাকে দিয়েই সম্ভব।
আর নতুন আবিষ্কার যদি সরকারের নজরে পড়ে তাহলে তাকে নিয়েও কোনো কিছু করা সম্ভব।
আপনি আমার মাথায় যখন
অন্য কিছু ঘুরপাক খায়, তার মাথায় নতুন কিছু আবিষ্কারের নেশায় ব্যস্ত। তার মাথায় এত বুদ্ধি কিভাবে আসলো সেটা জানতে চাইলে তিনি বলেন, আবিষ্কার করাতে সে মত্ত থাকে প্রায়ই।
থেকে তার আবিষ্কারের নেশা, নতুন কিছু
ছোটবেলা থেকেই নতুন নতুন জিনিস আবিষ্কার করতে ব্যস্ত সময় পার করে তিনি। ভালো থাকুক এমন কাদির মিয়া।